শ্রেণীতে কয়জন ছাত্রছাত্রী? কিন্তু আপনি তো একজনকে দিয়ে ক্লাস করাচ্ছেন, আর বাকিরা কোথায়? তো আপনার এই চতুর্থ শ্রেণীতে একজন কেন ছাত্রী? আপনাদের প্রধান শিক্ষককে তো স্কুলে পেলাম না, উনি কোথায়?
সমস্যা হইলো প্রথম শিক্ষক এবং হেডমাস্টার।
পড়ালেখা ভালো না যে।
এখানে আসলে কি প্রধান শিক্ষকের অদক্ষতার কারণে।
পরশুরামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পাঁচজন, ছাত্রছাত্রীর উপস্থিতি 12 জন। স্থানীয়রা দায়ী করছে প্রধান শিক্ষিকাকে। দেশের শিক্ষা ব্যবস্থাকে আরও এগিয়ে নিতে দেশের প্রতিটি বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ ও স্কুলে ছাত্রছাত্রীদের জন্য টিফিনের ব্যবস্থা সহ নানান সুবিধা প্রদান করছে সরকার। কিন্তু সরকারের কোনো দিক নির্দেশনার তোয়াক্কা না করেই নিজের মতো করেই বিদ্যালয় পরিচালনা করছে পরশুরাম উপজেলার 3 নং চিথলিয়া ইউনিয়নের জঙ্গলঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পারভিন আক্তার। জঙ্গলঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পাঁচজন থাকলেও স্কুলটি চলছে মাত্র 12 জন ছাত্রছাত্রী দিয়ে। ভর্তি তালিকায় 55 জন ছাত্রছাত্রীর নাম থাকলেও প্রতিদিন স্কুলে ছাত্রছাত্রীর উপস্থিতি থাকে খুবই নগণ্য। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে গত 22শে ফেব্রুয়ারি সরজমিনে গিয়ে দেখা যায়, একমম শ্রেণীতে একজন, দ্বিতীয় শ্রেণীতে একজন, তৃতীয় শ্রেণীতে একজন, চতুর্থ শ্রেণীতে একজন এবং পঞ্চম শ্রেণীতে আটজন, মোট 12 জন ছাত্রছাত্রীর উপস্থিতি দেখা যায়। স্কুলে ছাত্রছাত্রী না আসার পেছনে স্থানীয়রা দায়ী করেছেন স্কুলের প্রধান শিক্ষিকা পারভিন আক্তারকে। স্থানীয়রা জানান, স্কুলের প্রধান শিক্ষিকা পারভিন আক্তারের কারণে জঙ্গলঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোনো অভিভাবক তাদের ছেলে মেয়েদের এই স্কুলে ভর্তি করাতে চান না। কারণ এই প্রধান শিক্ষিকা পারভিন আক্তার অভিভাবক ও ছাত্রছাত্রীদের সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ স্থানীয়দের। স্কুলের নিয়ম নীতির তোয়াক্কা না করেই সে ইচ্ছে মতো স্কুল পরিচালনা করে। স্কুলের বিভিন্ন বিষয়ে সরজমিনে অনুসন্ধান করে জানা যায় যে সে স্কুলের বিভিন্ন বিষয়ে দুর্নীতির আশ্রয় নেন। স্কুল চলাকালীন সময়ে তিনি স্কুলে অবস্থান না করে তার বাবার বাড়িতে চলে যান। স্কুলের পেছনেই তার বাবার বাড়ি। স্কুল পরিচালনার দায়িত্ব থাকে সহকারী শিক্ষিকাদের কাছে। স্কুল পরিচালনা কমিটির সভাপতি মনোয়ার মজুমদার বলেন,
এক সময় এই স্কুলে অনেক অনেক ছাত্রছাত্রী ছিল।
প্রায় হলো 150, প্রায় 200-র কাছাকাছি ছাত্রছাত্রী ছিল। কিছু ভালো ভালো টিচারও ছিল, যেমন আইয়ুব মাস্টার নামে একজন খুব ভালো টিচার ছিল। তারপরে আমাদের আমিনুল ইসলাম মাধু মাওলানা নামে একজন ভালো টিচার ছিল। ওনাদের অনুপ্রেরণায় অনেকগুলা ছাত্র এখানে ছিল। তো আমাদের এখানে আসলে কি, প্রধান শিক্ষকের অদক্ষতার কারণে এই টিচারগুলো এখান থেকে আস্তে আস্তে চলে গেছে। প্রধান শিক্ষক তাদেরকে সহযোগিতা না করার কারণে ওরা আস্তে আস্তে চলে গেছে। ওদের সাথে সাথে আস্তে আস্তে আমাদের স্টুডেন্টও কমে যাচ্ছে, কমে গেছে। এবং আরও কিছু এখন বর্তমানে টিচার আছে যারা আমাদের প্রধান শিক্ষক কোনো সহযোগিতা করে না, উনি তার প্রশাসনিক কোনো দক্ষতা নাই। এরপরে হলো উনি কোনো নিয়মিত স্কুলে আসে না। আমি পরিচালনা কমিটি থাকা কোনো, আমি যতগুলো মিটিং করেছি, উনি যথাসময় স্কুলে আসি পৌঁছতে পারে নাই। হয়তো 9টা, 8টা মিটিং, 9টা মিটিং দিছি, উনি আসে হলো 10টা, 11টা। এটা একটা প্রধান কারণ। আস্তে আস্তে অভিভাবকদের সাথে উনি ভালো ব্যবহার করে না, ছাত্রছাত্রীদেরকে আদর যত্ন করে পড়ালেখা করে না, ওদেরকে ধমক দিয়ে ইয়া করে। কিছুদিন আগে আমার কাছে একজন অভিযোগ করছে যে দুইজন স্টুডেন্ট এখানে ভর্তি হওয়ার জন্য আসছিল, ওরা ওদেরকে ভালোভাবে রিসিভ করে নাই, বলছে তোরা মাদ্রাসায় চলে যায়। তো এইভাবে আস্তে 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 অভিভাবকেরা ইয়ে করতে, মানে ভালো পড়ালেখার মান ভালো করতে পারতেছে না বলে অনেক অভিভাবক এখান থেকে স্কুলে, অন্য স্কুলে নিয়ে যাচ্ছে।
উনি এই স্কুলের প্রধান শিক্ষিকা, ওনার বাবার বাড়ি এই প্রাইমারি স্কুলের পিছনে।
জি।
উনি স্কুলে আসেন, এসে উনি জাস্ট ক্লাসে একটু ঢুকেন, ঢুকে ওনার যেই শিক্ষকদের যে অফিস রুম আছে সেখানে ঢুকেন, ঢুকার পরে আবার এখান থেকে বের হয়ে তিনি বাবার বাড়িতে চলে যান। সেখান থেকে স্কুল ছুটি হওয়ার আগে আসেন, কখনো কখনো পরে আসেন। এই অভিযোগটা কতটুকু সত্য?
এই অভিযোগটা আমার কাছেও আছে। তারপরে আমি মৌখিকভাবে অনেক সতর্ক করছি, সে এটা শুনতেছে না। এটা মোটামুটি সত্য, এটা অনেকে জানে, এটা আমাকে অভিযোগ দিয়েছে, অনেক অভিভাবক অভিযোগ আকারে আমাকে বলছে এটা।
আরিফুল ইসলাম।
তুমি কোন ক্লাসে পড়ো? তৃতীয় শ্রেণীতে। তো তোমার ক্লাসে আর তোমার সহপাঠী বন্ধু বান্ধব তো আর কেউ নাই, ওরা আসে না কেন? তুমি আসো সব সময়?
জি।
তোমাদের যে প্রধান শিক্ষক যিনি, উনি কি আসে?
না, যাইতেন।
উনি স্কুলে আসি কোথায় যায়?
হ্যাঁ।
তোমাদের স্কুলের প্রধান শিক্ষক কোথায়?
জানি না।
উনি আসেন না স্কুলে?
এসেছে।
তো এখন কোথায়? আমরা তো আসি, ওনাকে পাই নাই।
তিনি পরশুরাম গিয়েছিলেন, এখন স্কুলে আসে আবার কোথায় গেছে আমি জানি না।
ও, তা আমরা তো শুনছি উনি নাকি স্কুলে আসি প্রতিদিন ওনার বাপের বাড়ি পাশে নাকি ওনার বাপের বাড়ি?
হ্যাঁ।
ওনার বাপের বাড়ি কোথায় চিনো?
এখানে।
এখানে স্কুলের পাশে?
হ্যাঁ।
তো উনি আপনি এখানে শিক্ষক?
জি।
তো আপনার এই চতুর্থ শ্রেণীতে একজন কেন ছাত্রী? কয়জন এই শ্রেণীতে কয়জন ছাত্রছাত্রী?
এই শ্রেণীতে ছয়জন।
ছয়জন?
জি।
এই জঙ্গলখোনা স্কুলে এলাকায় চতুর্থ শ্রেণীতে মাত্র ছয়জন?
জি।
তার মধ্যে একজন আসছে ক্লাসে?
জি।
কারণ কি ছাত্রছাত্রী না আসার? আপনি তো এই শ্রেণীর শিক্ষক না? তৃতীয় শ্রেণীতে কয়জন ছাত্রছাত্রী? কিন্তু আপনি তো একজনকে দিয়ে ক্লাস করাচ্ছেন, আর বাকিরা কোথায়?
বাকিরা নিয়মিত আসতেছে না আর কি, আজকে আসে নাই।
কি আজকেই আসে না নাকি নিয়মিত আসে না?
এই মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না।
আপনি তো এই শ্রেণীর শিক্ষক। জি। আপনার এই পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী কয়জন?
11 জন।
কয়জন উপস্থিত আছে? দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট জন। মাশাআল্লাহ, এটাতে ভালোই উপস্থিতি আছে। অন্যগুলোতে তো অবস্থা একদম একজন একজন করে ছাত্রছাত্রী। কি ব্যাপার, আপনাদের স্কুলে ছাত্রছাত্রী এত কম কেন জানেন? এটা বলতে পারবেন? আপনাদের প্রধান শিক্ষককে তো স্কুলে পেলাম না, উনি কোথায়?
উনি আছেন বাসায়।
বাসায়? তো এখন তো স্কুল টাইম, উনি বাসায় কেন? আমরা তো শুনছি যে উনি প্রায় সময় স্কুলে এসে ওনার বাবার বাড়ি এখানে পাশে না? আপনি তো এই এলাকার বাসিন্দা?
বাসিন্দা।
এই যে আপনাদের জঙ্গলখোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলে ছাত্রছাত্রী কেন আসে না জানেন?
পড়ালেখা ভালা না দে।
কেন ভালো না? এখানে তো শিক্ষক আছে।
শিক্ষক, এই শিক্ষক, কোন শিক্ষক ন। শিক্ষক ভালা অইলে কি আর এই স্কুলর এই কন্ডিশন এতে রাজা হোলা হাঁস গতো না স্কুলে। আরে হোলার দরকার নাই যে তারা বেতন আইলে হইছে।
আপনারা কি চান এখন এই স্কুলের উন্নয়নের জন্য স্বার্থে কি চান আপনারা?
আমরা চাই যে ভালো মাস্টার আনি দেখি না।
আরেকটা অভিযোগ শুনলাম যে স্কুলের যিনি প্রধান শিক্ষক,
হ্যাঁ, এটা পাল্টা বেলা বহুত শয়তান করছি আমরা।
এই স্কুলের যিনি প্রধান শিক্ষক, হ্যাঁ। ওনার বাবার বাড়ি নাকি স্কুলের পিছনে।
পিছনে।
উনি নাকি স্কুলে এসে সবসময় বাবার বাড়ি চলে যান।
বাবার বাড়ি যার আইয়ে কোনোদিন 9টায়, কোনোদিন 10টা, সেটার কোনো হাজির নাই। এটা বহুত ধরনের ইউটিউবার আইরে ধরছে তো স্কুলে হাজির নাই। ফোন করছে আর মণিপুর।
আপনি তো এই এলাকার বাসিন্দা?
জি।
আপনার বাড়ি কোথায়?
ওই তো অল্প দক্ষিণ দিকে। জি।
এই স্কুলে ছাত্রছাত্রী না আসার কারণটা কি? সমস্যা কোথায়?
সমস্যা হইলো প্রথম শিক্ষক এবং হেডমাস্টারের দ্বারায় মানে অত হোলায় না, আইও না, চতুর্দিকে মাদ্রাসা দিয়েলা, হে হ্যারে চাইছে কয়েকবার বদলি করে ফেলে, হে নিজেও বদলিও না। তারপরে যাইয়া এই কারণে সবাই ওই চাইছে কয়েক জোড়া, উঁচুত্তুন কিছু কথাবার্তা কই ম্যানেজিং কমিটি বদলি অই যাইবো গই। নিজে কইছে, সবাই বলছে, হদে এবার থাকতো না। এটা কইরে যখন হেরো না অনাস্থা দিয়ে সবাই, এই এলাকার হোলাইন যেগুন আইয়ে এগুনও লেয়ারা নয়, বাকি হোলাইন মানে লেয়ারা দিয়ে দেয় না।
আচ্ছা, উনি নাকি, আমরা শুনতে পারছি যে উনি নাকি স্কুলে এসে পাশে স্কুলের পিছনে ওনার বাবার বাড়ি।
হ্যাঁ, বাবার বাড়ি।
সেখানে চলে যায়, উনি স্কুলে থাকে না।
হ্যাঁ, এটা চলে যায় সত্যি। হয়তো আসে, চন্দনা বিয়ে দিছে, এখান তো আসে, আইরে হাজিরা দিয়ে রে, স্কুল খুলি হয়তো মাস্টার বাকিগুলা খোলে না, হেয়াই খোলে, খুলিয়ে রে, স্কুল খুলিয়ে যাইগো বাবার বাড়িত, আসা যাওয়া।
এটা কি সব সময়?
এটা সব সময়। মানে আমরা কিন্তু 24 ঘন্টা আনি হোলা হইতেও নুহুনি, কিতা হরে নহরে হিয়ানো হইতে।
মানে আপনার পাঁচ ক্লাসে মিলিয়ে মনে হয় 15-20 জন হইতো না। এই ছাত্রছাত্রী মানে আনের এই যে পড়ালেখা ভালো হয় না স্কুলের, মানে এটা নিয়ে মানে মানুষে কয় যে এখানে স্কুলে ভালো হইতো না। তো এই তখন কেউ মাদ্রাসা দিয়ে ফেলছে, কেউ নুরানিতে দিয়ে ফেলছে, এনে এখানে ভর্তি করান, এখানে পড়ালেখা মানে এটা সবাই বলে, এটা কয় যে স্কুলে পড়ালেখা ভালো না। পড়ালেখা আসলে অবশ্য আপনার পড়ালেখা এত মানে ইয়া নাই পড়ালেখার প্রতি এই স্কুলে।
কারণ কি? পড়ালেখা ভালো না হওয়ার কারণ কি? স্কুলের পরিবেশ নাকি শিক্ষকদের কারণে?
শিক্ষকের কারণে। স্কুলের পরিবেশ কেন না? শিক্ষকের তো প্রথম, প্রধান শিক্ষক যদি যে কোনো আপনার সব জায়গায় তো প্রধান ঠিক থাকতে হবে। প্রধান শিক্ষক এমনি মানে আপনার তো এই স্কুলে তো মহিলা আপনার দিবার দরকার, এইখানে পুরুষ দুইজন, মহিলা দুইজন, এইভাবে থাকার দরকার। তো মহিলারা সবাই তো মহিলা আপনি। তো এখানে পড়ালেখা মানে অনেক সময় হয়, অনেক সময় কেউ হয় না, একেবারে হয় না। অনেক সময় মানে ছেলে মেয়েরা চিল্লাচিল্লি করে, বাইরে দৌড়াদৌড়ি করে, এটা নিয়ে কোনো কদর নাই।
আমরা আরেকটা অভিযোগ শুনতে পাচ্ছি যে এখানে যিনি প্রধান শিক্ষক, ওনার বাবার বাড়ি এটাই।
জি।
আমরা এখন যেখানে, মানে আপনি যেখানে, এটাই ওনার বাবার বাড়ি। স্কুলের পিছনে কত, 10 গজ পিছনে হবে, 10 ফিটও হবে না। জি। স্কুলের পিছনে বাড়ি। এখানে উনি স্থানীয়রা আমাদেরকে যে অভিযোগ করেছেন, জি। সেটি হচ্ছে যে উনি স্কুলে এসেই ওনার বাবার বাড়িতে বসে থাকেন, স্কুল ছুটি হওয়ার সময় যান।
এখন এটা আমি তো বলতে হইলে এখন ধর না, এটা আমার নিজে, আমি তো নিজের <laughs> আপনজন, এটা বলতে হইলে তো এখন আমারও একটু সমস্যা হইব। এটা আপনারা যাই শুনছেন তাই, এটা আপনারা তো শুনছেন আর কি, আমি আর কি বলবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা একটু আমাদের।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম হাজারী, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, পরশুরাম, ফেনী।
আমরা আপনার কাছে একটা বিষয় জানার জন্য এসেছি, আপনি অবগত আছেন কিনা আমরা জানি না। সেটি হচ্ছে যে আপনার এই শিক্ষা অফিসের অধীনে জঙ্গল ঘোনা সরকারি যে প্রাথমিক বিদ্যালয়টি, এটিতে আমরা ব্যাপক অনিয়মের চিত্র পেয়েছি। যেমন হচ্ছে আপনার এই স্কুলে আপনার প্রথম শ্রেণীতে একজন, দ্বিতীয় শ্রেণীতে একজন, তৃতীয় শ্রেণীতে একজন, চতুর্থ শ্রেণীতে একজন এবং পঞ্চম শ্রেণীতে আটজন ছাত্রছাত্রী পাওয়া গেছে। তো এটার বিষয়ে একটু কি আমাদেরকে বলবেন?
হ্যাঁ, এটা আমরা অবগত আছি। আমাদের জঙ্গলঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি গত বছর ভর্তিকৃত শিক্ষার্থী সংখ্যা প্রায় 60-এর ঊর্ধ্বে ছিল। জি, আমি গত 28 জানুয়ারি বিদ্যালয়টি পরিদর্শন করে 19 জন শিক্ষার্থী উপস্থিত পেয়েছি। তো প্রধান শিক্ষক যদিও রেকর্ডপত্রে 55 জন ভর্তি দেখিয়েছেন, কিন্তু উপস্থিতির সংখ্যা খুবই কম। তো শিক্ষার্থীর অনুপস্থিতি খুবই কম, ভর্তিকৃত শিক্ষার্থীও কমে গেছে, 50-এর নিচে নেমে গেছে এবছর। এখানে আমরা ইতিপূর্বে এলাকাবাসীর থেকে বিভিন্নভাবে মৌখিক অভিযোগ পেয়েছি যে আমাদের প্রধান শিক্ষকের গাফলতির কারণে এবং সে দিন দিন শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে এবং সহকারী শিক্ষকদের সাথে তার একটা সম্মানহীনতা ছিল। আমাদের বর্তমান সভাপতি যিনি রয়েছেন, উনি মৌখিকভাবে অনেকবারই অভিযোগ করেছেন। আমরা প্রধান শিক্ষককে আমাদের সাবেক উপজেলা শিক্ষা অফিসার মহোদয় জনাব ফাতেমা নাসরিন মহোদয় অনেকবারই সতর্ক করে দিয়েছেন। আমি ইতিপূর্বে আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয় চলে গেছেন এখান থেকে বদলি হয়ে, কিন্তু পরবর্তীতে তাকে যে সতর্ক করে দেওয়া হয়েছিল, তিনি সেটা, তাতেও তিনি শুধরাননি। তা আমি গত কিছুদিন আগে বিদ্যালয়টি পরিদর্শন করেছি, আমিও অবগত আছি। আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয় সহ আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যারের সাথে যোগাযোগ করে আমরা বিষয়টির ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব কি করা যায়।
আর প্রধান শিক্ষকের বিষয়ে স্থানীয়দের অনেক অভিযোগ রয়েছে। তারা বলছেন যে আপনাদের এই জঙ্গলঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষিকার দায়িত্বে রয়েছেন বা যিনি প্রধান শিক্ষক, তিনি স্কুলে আসেন, এসে পাশেই তার বাবার বাড়ি, সেখানে তিনি বসে থাকেন, সেটা ছাত্রছাত্রীদেরও অভিযোগ রয়েছে।
তো এই বিষয়ে আমি শুনেছি, তবে আমি গত বৃহস্পতিবার দিন মোবাইলে আমি তাকে ভিজিট করেছি, তাকে আমি পাই নাই, সে আমার ফোন রিসিভ করেন নাই। পরবর্তীতে সহকারী শিক্ষকের সাথে জানতে পারলাম যে তিনি স্কুল থেকে বাইরে আছেন। পরে অনুপস্থিতির কারণে আমি তাকে কারণ দর্শানোর নোটিশ আজকে পাঠাবো, যেহেতু বৃহস্পতিবার আমি এটা পেয়েছি, বৃহস্পতিবার করার সুযোগ পাই নাই। দেখি তো উনি কি জবাব দেন এর পরিপ্রেক্ষিতে।
আপনি তো এই জঙ্গলঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আচ্ছা, আপনার নাম তো পারভিন আক্তার। আচ্ছা, আপনার স্কুলে মোট ছাত্রছাত্রী কয়জন?
55।
55 জন। কোন ক্লাসে কতজন?
প্রথম শ্রেণী প্রাথমিক 12 জন, প্রথম শ্রেণী 12 জন, দ্বিতীয় শ্রেণী সাতজন, তৃতীয় শ্রেণী সাতজন, চতুর্থ শ্রেণী ছয়জন, পঞ্চম শ্রেণী 11 জন।
তো আপনার এই স্কুলে মোট আপনার 55 জন ছাত্রছাত্রী। তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে স্কুলে এসে, আপনার স্কুলে এসে, আপনার একটা শ্রেণীতে একজন, আরেকটা শ্রেণীতে একজন, এক শ্রেণীতে পাইছি আটজন। আর প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এগুলো তো একজন করে উপস্থিতি ছিল, এটা প্রায় সময় হয়। আপনার এই স্কুলের এই পরিবেশ কেন? অন্য অন্য স্কুলে তো ছেলে মেয়ে জায়গা দিতে পারতেছে না, কিন্তু আপনার এই স্কুলে ছাত্রছাত্রী নেই। আমরা নিয়মিত একজন, দুইজন, তিনজন দিয়ে ক্লাস চলে, অথচ স্কুলে পাঁচজন শিক্ষক আপনারা।
আসে মাঝে মাঝে দুই একদিন আসে।
সরকার তো লক্ষ লক্ষ টাকা খরচ করছে হলো বর্তমান প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য, কিন্তু সরকার এই শিক্ষা খাতে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে এবং আপনাদের এই বিদ্যালয় ভবনটি সরকার কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু তৈরি করেছেন। তাহলে এই বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষকের দায়িত্ব কার? এই বিদ্যালয়ের দায়িত্ব কার? একজন প্রধান শিক্ষকের। কিন্তু আপনার স্কুলে ছাত্রছাত্রী নেই, এটা কেন? এটা কি সমস্যা একটু বলবেন? আচ্ছা, আপনি তো নিয়মিত স্কুলে থাকেন না?
থাকি
আমি। আমরা তো আসি, আপনাকে স্কুলে পাই নাই।
না, আমি নামাজ পড়তে গেছি।
যে আমরা জানি যে আপনার পাশে আপনার বাবার বাড়ি।
বাবার বাড়ি যাই না।
আপনি ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে ছাত্রছাত্রীদেরকে পড়ালেখা করাবেন। আপনি একজন নারী, নারী প্রধান শিক্ষক, ছেলেদের থেকে নারীদের গুণ বেশি, ছেলেদের থেকে নারীরা ছাত্রছাত্রী বেশি নিয়ে আসতে পারে, তাহলে আপনার স্কুল কেন এভাবে ছাত্রছাত্রী শূন্য হবে?
বাড়ি বাড়ি যাই, জানি না আনি।
নাই কেন বলেন? আপনার এই যে স্কুল ছাত্রছাত্রী শূন্য, এটা আপনার শিক্ষা অফিস জানে?